আমাদের নতুন স্লোগান, হিন্দু হিন্দু ভাই ভাই, তৃণমূলের গালে গণতান্ত্রিক ভাবে দুটো থাপ্পড় চাই। হচ্ছে তো এবারে ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে, বলেছিল তৃণমূল কংগ্রেসের নেত্রী যে কোনো আধারের সাথে লিঙ্ক করবেন না ভোটার কার্ড, যাতে অনুপ্রবেশকারীদের ঢোকানো যায়, জালি ভোটারদের ঢোকানো যায়, সমস্ত Aadhaar card voter card link করতে হবে। লিঙ্ক ছাড়া কেউ ভোটই দিতে পারবে না। নে মজা এবারে সব লাখো লাখো দেখবেন না, লাখো লাখো ভোট, কোটি কোটি ভোট তৃণমূলের সব বাতিল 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 হবে। খেলা দেখুন কোথায় যায়। বলছে এই চাই ওই চাই সেই চাই, ভাই চাইছিস কেন? তোর রাজ্য সরকারকে বল যে ভাই সেসটা নেবো না, তেলে ডিজেলে পেট্রোলে সেস নেবো না, তাহলে তো 50 টাকা কমে যাবে, দিতে বল।
লোটার দামে তেল চাই।
রাজ্য সরকার চালাচ্ছে তো। আরে আমায় বলে কোনো লাভ আছে আমাদের টার্গেট করে? এই নওশাদ দেখবেন এবারে ভাঙড়ে তৃণমূলের টিকিটে দাঁড়াবে। হ্যাঁ, পুরো সেটিং ওর ব্যাটিং, পার্টি তো তুলে দিয়েছে জানে তো। কলকাতা জুড়ে পোস্টার দিয়েছেন যিনি, তিনি সরকারের খেয়েছেন চিনি, টাকা সরকারের কাটমানি, পকেটের পয়সায় থড়ি পোস্টার দিয়েছে। এসব পোস্টারিং করছে কোথা থেকে আমি জানতে চাই। সরকারের যে লোকটা সারা বছর পোস্টার নামানো ওঠানোর জন্য কন্ট্রাক্ট পায়, তাকে দিয়ে সব পোস্টার লাগিয়েছে। কলকাতা কর্পোরেশনের মাল, সব খবর আমার কাছে আছে। আপনার বাড়িতে একবার ইডি গেছিল, আবার পোস্টার লাগাচ্ছেন তো আবার যাবে ইডি। আপনার এই টাকা পয়সা নিয়ে 9-6 করা আপনার বেরাবে। তৃণমূলের হয়ে এইসব করা আপনার ব্যবস্থা হচ্ছে। দাঁড়ান, রাজসাক্ষী হয়েছে জামাই, বলছে করেছি অনেক কামাই, এবারে বিপদে পড়েছে তাই এবারে শ্বশুরের বিরুদ্ধে মুখ খুলেছে। সারাদিন দেখছেন না টিভিতে, টাকা দাও টাকা দাও টাকা দাও টাকা দাও। এ এত ভিক্ষে চাওয়ার শখ আপনি ছেড়ে দিন সরকার।
কলকাতা জুড়ে
24 ঘন্টায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবার 24 ঘন্টার মধ্যে মানুষকে পরিষেবা দিয়ে দেবে, সমস্ত সমস্যার সমাধান। করেননি। যে লোকটা মমতার বিরোধিতা করেছে নওশাদ সিদ্দিকী, যে লোকটা পুরোপুরি হচ্ছে অ্যান্টি করেছে, গিয়ে সিপিএম আর কংগ্রেসের সাথে সেটিং করেছে, তার সাথে মুখ্যমন্ত্রীর কিসের মিটিং বলুন আপনি আমাকে।
টাকা দেয়নি।
তোহা সিদ্দিকীকে জিজ্ঞেস করুন কি বঞ্চনার শিকার। সেখানে গিয়ে ফুরফুরা শরীফে বলেছিলেন তো যে ওবিসি করে আমি সমস্ত মুসলিমদের চাকরি দিয়ে দেবো, বলেননি? একটা ভুল রাজনৈতিক পলিসির জন্য আজকে হিন্দুরও চাকরি হচ্ছে না, মুসলিমেরও চাকরি হচ্ছে না, কারোর চাকরি হচ্ছে না, পুরো চাকরি বন্ধ।
আপনাদের জন্য হচ্ছে না, আপনাদের জন্য ওবিসি আটকে আছে।
আটকাবে তো তবে আপনি বেআইনি ভাবে করবেন।
গেল
এটি স্বাধীন দেশ নাকি? পশ্চিম বাংলাদেশ বানিয়েছেন নাকি? যা খুশি আপনার মতো চালাবেন তাই চলবে নাকি?
3 মাস
আর হবে না, দিতে পারবেন না। উনিও তো মনে মনে চাইছেন যাতে দিতে না হয়, যাতে দিতে না হয়। সরকার কত টাকা কোথা থেকে আর দেবে? ফোটা সরকার, পয়সা নেই, হ্যাঁ ভিক্ষে করে চলে সরকারের দিন। সারাদিন দেখছেন না টিভিতে, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। এ এত ভিক্ষে চাওয়ার শখ আপনি ছেড়ে দিন। সরকার 24 ঘন্টায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবার 24 ঘন্টার মধ্যে মানুষকে পরিষেবা দিয়ে দেবে, সমস্ত সমস্যার সমাধান।
বলছি, পার্থ চট্টোপাধ্যায়ের জামাই আজকে বয়ান দিলেন, তিনি রাজসাক্ষী হলেন।
এখন রাজসাক্ষী হয়েছে, জামাই বলছে করেছি অনেক কামাই, এবারে বিপদে পড়েছে, তাই এবারে শ্বশুরের বিরুদ্ধে মুখ খুলেছে। কিন্তু আমি আপনাকে বলছি, এই পুরো কেসটার যতক্ষণ না পুরো বিচার হবে ততক্ষণ পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না। কারণ এ জামাই নিজেও তো অপরাধী, এ তো এই সমস্ত এসব কোথায় লোকের জমি টমি নিয়ে কোটি কোটি টাকায় স্কুল টুল সব করেছে। ফলে রাজসাক্ষী হয়েছে, সাধু পুরুষ হয়েছে এটা ভাববেন না। এসব এখন সাক্ষী দিয়ে কোন রকম করে নিজে বাঁচছে, পরে শ্বশুরও বেরিয়ে গেল, জামাইও বেরিয়ে গেল, এই ছকে আছে, হোস্টেল করে যাবে সাক্ষী।
ফুরফুরাতে মমতা বন্দ্যোপাধ্যায় 9 বছর পর, ঠিক 9 বছর পর কেন গেলেন? শুভেন্দু অধিকারী অলরেডি প্রশ্ন তুলেছেন, কি বলবেন?
সে দাদা উত্তর জানে তো, বলেছে তো, ভোট এসেছে মনে পড়েছে, ভোট এসেছে মনে পড়েছে, নাহলে মনে পড়ে? তাই জন্য সেটিং। আর তোহা সিদ্দিকীকে আদৌ গুরুত্ব দেয় নাকি? তোহা সিদ্দিকীকে যদি গুরুত্ব দিত তাহলে নওশাদ সিদ্দিকীর সাথে এতক্ষণ মুখ্যমন্ত্রী কি মিটিং করলো? আমার না প্রশ্ন সরাসরি। ফুরফুরা শরীফটা আমি তর্কের খাতিরে ধরে নিলাম, সে আমার সাথে তার রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু এটা তো ঘটনা যে তোহা সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে অন্য কিছু করতে যায়নি। আমাকে একটা কথা বলুন, আমাকে সব বিতর্ক ছেড়ে দিন, তোহা সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে তো অন্য কিছু করতে যাননি, মমতা করেছেন, সকাল বিকাল সন্ধ্যা যাই করেছেন।
বলেছেন,
আরে দাঁড়ান, মমতার বাইরে কিছু করেছেন? করেননি। যে লোকটা মমতার বিরোধিতা করেছে নওশাদ সিদ্দিকী, যে লোকটা পুরোপুরি হচ্ছে অ্যান্টি করেছে, গিয়ে সিপিএম আর কংগ্রেসের সাথে সেটিং করেছে, তার সাথে মুখ্যমন্ত্রীর কিসের মিটিং বলুন আপনি আমাকে?
টাকা দেয়নি, বিধানসভার টাকা দেয়নি বিধানসভার।
সে নওশাদকে টাকা লাগে? সে ডায়মন্ড হারবার দাঁড়িয়েছে অভিষেকের বিরুদ্ধে, বলেছিল কত টাকায় সেট করেছে, মার্ডারের কেস কত কিসে ডিল করেছে। আমি আপনাকে বলছি, এই নওশাদ দেখবেন এবারে ভাঙড়ে তৃণমূলের টিকিটে দাঁড়াবে। হ্যাঁ, পুরো সেটিং ওর ব্যাটিং পার্টি তো তুলে দিয়েছে, জানে তো যে মুসলিম মানুষরা এই সরকারের বিরুদ্ধে বঞ্চনার বিরুদ্ধে একত্রিত হচ্ছিল, তাদের সব আশা ভেঙে দিয়েছে ছেলেটা। এই ছেলেটা পুরো একদম মানে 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 একদম ঘি ঢেলে দিয়েছে বসে।
সে তার সাথে মিটিং হবে কেন তাহলে? উপস্থিত ছিল না, তার সব লোক যাবে কেন সেখানে? আর সে কোন মুখে উপস্থিত থাকবে? আমি তো সেই জন্য তো তোহা সিদ্দিকী যে সব অভিযোগ করছে, তো ঠিক অভিযোগ করছে।
তোহা সিদ্দিকী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা সমালোচনা করছিল, যেসব কাসেম সিদ্দিকীরা, তাদের নাকে দড়ি দিয়ে ঘোরালো মমতা।
তেজপাতা, তেজপাতা, তেজপাতা বোঝেন? তরকারিতে তেজপাতার মতো হচ্ছে মুসলিমদের ব্যবহার করছে তৃণমূল। তেজপাতা তরকারিতে, আরে তেজপাতা তেজপাতা তরকারিতে দিচ্ছে, কিন্তু খাওয়া যাচ্ছে। আদপে এদের কোনো উন্নয়ন হচ্ছে না। তেজপাতা উন্নয়ন করে দেবেন। 13 বছর সরকারে আছেন, এসেছেন কাদের উপর ভিত্তি করে? উন্নয়ন করেননি কেন? তোহা সিদ্দিকীদের বোঝা উচিত। তোহা সিদ্দিকী এখনো ডেডিকেটেডলি করেন তৃণমূল কংগ্রেস। তোহা সিদ্দিকীর বিরোধী যারা তোহা সিদ্দিকীর বিরুদ্ধে করেছে তাদের সাথে গিয়ে মিটিং করেছে। আমি মিথ্যে বলছি বলুক তোহাদা।
মুখ্যমন্ত্রী বলছে কাশী বিশ্বনাথে গেলে এত সমালোচনা হয় না, হোলির শুভেচ্ছা জানালে এত সমালোচনা হয় না, খ্রিস্টানদের অনুষ্ঠানে গেলে সমালোচনা হয় না, পাঞ্জাবিদের অনুষ্ঠানে গেলে সমালোচনা হয় না, তাহলে কেন রমজানের শুভেচ্ছা জানালে সমালোচনা হবে?
কে বলেছে সমালোচনা হয় না? কাশী বিশ্বনাথ দর্শন করতে গেছিলেন নাকি? বাবা বিশ্বনাথকে দর্শন করতে গেছিলেন, সেখানে নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গেছিলেন। আপনাকে বুঝতে হবে সেখানে আপনি রাজনীতি করতে গেছেন। আপনি যদি ধর্ম প্রাণ হিন্দু ধর্মের প্রতি হচ্ছে আনুগত্য, হিন্দু ধর্মের প্রতি ভালোবাসা দেখিয়ে যেতেন, তাহলে আপনার সমালোচনা হতো না। তাহলে আপনাকে দাঁড়িয়ে সাংবিধানিক একটা জায়গায় এটা বলতে হতো না মহাকুম্ভ হচ্ছে মৃত্যু কুম্ভ। আরে ভাই, আপনি কুম্ভের কোনো ব্যবস্থা, কোনো সরকারি অ্যারেঞ্জমেন্ট নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারতেন। হিন্দুদের একটা ধর্মীয় আচরণ হচ্ছে মহাকুম্ভ স্নান, আপনি তাকে টার্গেট করে দিয়েছেন। আপনি হিন্দু বিরোধিতা করলে আপনাকে কেন আমি সাম্প্রদায়িক বলবো না? আপনি হিন্দুর সমালোচনা করবেন, আমি কেন আপনাকে সাম্প্রদায়িক বলবো না?
হিন্দু ধর্মটা আপনাদের বাইরে থেকে আমদানি করা, মুখ্যমন্ত্রী বলেছেন এই হিন্দু ধর্ম বেদে নেই।
মানে ওনার যে হিন্দু ধর্ম কনসেপ্ট, সেটা সত্যি পৃথিবীর কোথাও নেই। উনি যে যে ধরনের হিন্দু ধর্মের কনসেপ্ট, শ্লোক বলেন বা যে ধরনের বিষয় আওড়ান, সেগুলো সত্যি বেদ, উপনিষদ, হিন্দুদের কোনো ধর্মগ্রন্থে খুঁজে পাওয়া যায় না। এবং এমন দেবদেবীর কথা বলেন মাঝে মধ্যে, সেগুলো নিয়ে রিসার্চ করার অবকাশ আছে। ফলে হিন্দু ধর্ম যে কনসেপ্টে, যে বিস্তৃত অ্যাপ্রোচে ব্যবহৃত হয়, সেটা উনি এখনো বুঝে উঠতে পারেননি। ফলে উনি যে 30% ভোটের দিকে তাকিয়ে রাজনীতি করেন, সেটা বারে বারে তিনি স্পষ্ট করেছেন।
একই সাথে আমি বলছি, ফিরহাদ হাকিম মন্তব্য করেছে আপনাদের রাজ্য সভাপতি শুধু মিডিয়ায় ইটিং আর সিটিং ছাড়া আপনাদের কিছুই হয় না, আপনাদের শুধু মিডিয়াতেই থাকে।
কার কথা বলছেন?
আপনাদের রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে
উনি কোথায় থাকেন আমি জানতে চাই।
আপনারা মিডিয়ায় ইটিং আর সিটিং কিছু দেখাচ্ছে।
আমি মিটিং, ইটিং, সিটিং এই তিনটেই যদি কেউ করেন তাহলে সেটা তো আপনাদের দলের লোকেরা করেন।
সেটা আপনারা মিডিয়ায় করেন।
আমরা কোথায় করি?
মিডিয়া।
আমাদের কোনো মিডিয়া নেই, সব মিডিয়া তো তৃণমূল কিনে নিয়েছে। এখানে কোটি কোটি টাকার বিজ্ঞাপন দেয়, কাজ হয় না, কোটি কোটি টাকার বড় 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 বিজ্ঞাপন। এই যে দেখছেন পোস্টার ব্যানার পড়েছে শহর জুড়ে, কে দিয়েছে? তৃণমূল কংগ্রেস। টাকা কার? জনগণের টাকা, উন্নয়নের টাকা কেটে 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 কাটমানি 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 কেটে এই সমস্ত পোস্টার দিয়েছে। ভাবুন, হিন্দুদের ভিতরে বিরোধ তৈরি করার চেষ্টা। আমরা বলছি হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা বলছি কাটেঙ্গে তো মরেঙ্গে, বাটেঙ্গে তো মরেঙ্গে। এটা ভয় পেয়ে গেছে ওরা, সেই জন্য বলছে বিভেদ তৈরি করছে হিন্দুদের মধ্যে, বলছে বিভেদ করো, বিভেদ করো, বিভেদ করো।
আপনারা এদিকে হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন, এদিকে আপনাদের তসলিমা প্রীতি দেখা যাচ্ছে। রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তিনি তসলিমাকে যাতে কলকাতায় ফিরিয়ে আনা হয় সেজন্য সওয়াল করছেন। আমি বলছি আপনাদের স্ট্যান্ডটা কি, আপনারা ক্লিয়ার করবেন?
গণতন্ত্র মানেটা কি? গণতন্ত্রে মত প্রকাশের স্বাধীনতা মানেটা কি? আপনি যদি সত্যি আপনার একটি নির্দিষ্ট ধর্মের প্রতি প্রীতি থাকে, ভালোবাসা থাকে, তাদের উন্নয়নের জন্য কাজ করতে চান, তো তাদের একজন প্রবক্তা তার বক্তব্য রাখবেন, আপনি তার বিরোধিতা কেন করছেন?
উগ্র মৌলবাদীর বিরুদ্ধে কথা বলে বলে সেজন্যই কি ফিরিয়ে আনতে চাইছেন?
না না, অ্যাকর্ডিং টু the law কি একটা আছে আপনি বলুন। আরে আপনি ব্যবস্থা নিন না আইনগত, তাই বলে আপনি এলাকায় থাকতে দেবেন না? এটা কি উপদ্রুত অঞ্চল নাকি বাংলা? বাংলা কি কাশ্মীর নাকি বানিয়েছেন পাক অধিকৃত কাশ্মীর, যেখানে কেউ থাকতে পারবে না? না, এটা পশ্চিম বাংলাদেশ, এটা ভারতের অংশ। ভারত যদি কাউকে এখানে থাকবার অধিকার দিয়ে থাকে তাহলে ভারতের আইন এখানে প্রযোজ্য হবে, আপনি সেভাবে আটকাতে পারেন না। এটা আপনাকে বুঝতে হবে। এটা আলাদা দেশ বানাবেন ভেবেছেন, সব চলবে না।